বৃষ্টির জল পড়তে না পড়তেই সবজি গাছগুলোর একটা নতুন রূপ নিয়েছে, ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে। আগেও গ্রোথ ছিল, এখন যেন ওর পাতাগুলো দেখতে খুব ভালো লাগছে। ওরা একদম একটু হাঁপ ছেড়ে বেঁচেছে। এত রোদ্দুর ছিল যে কি বলবো, এই তাপে আমরা তো পাখার তলায় থাকি আর ওরা তো ঠায় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে না, ওদের কষ্টটা বেশি সব থেকে। তো যাই হোক, আমার কিন্তু সবজি বাগান খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখানে খুব সুন্দরভাবে কলমি শাক হয়েছে। কলমি শাকটা আমার একবার কিন্তু খাওয়া হয়ে গেছে, এবার খাবো দ্বিতীয়বার। খুব সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর লাগছে। আর আমি এই কলমি শাকের মানে একদম কিন্তু গোড়া থেকে তুলিনি, ডগ কেটে নিয়েছিলাম। তো যাই হোক, আবার নতুন করে আবার গাছ হয়ে গেছে, আবার খুব সুন্দর খাওয়ার সময়ও হয়ে গেল। দেখতে দেখতে আমার বেগুনগুলো, বেগুনের জালি পড়েছে খুব সুন্দরভাবে। আর যেহেতু এখন একটু মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিটাকে আমি কাজে লাগাবার চেষ্টা করছি। তো এখানে আমার 12 মাসি গাঁদা গাছ, তার ডাল কালকে পুঁতে দিলাম, যদি বেঁচে যায় তাহলে খুব ফুল হবে। ওই জায়গাটা আমার 12 মাসির ডালটা ছিল, কিন্তু বেশি লম্বা হওয়াতে না পট করে ভেঙে গেছে। তো যাই হোক, আপনারাও শুরু করে দিন, আপনাদের বাগানের প্রিয় প্রিয় গাছের ডালগুলো কেটে লাগিয়ে দিন। বর্ষাকালে অবশ্যই বেঁচে যাবে। বর্ষাকালটা খুবই, এই সময় ডাল কাটিং করার একটা উপযুক্ত সময়। দেখেছেন তো, খুব সুন্দরভাবে কিন্তু আমার সবজিগুলো হচ্ছে গাছে। এই দেখুন, লম্বা লম্বা বেগুন শুরু হয়ে গেছে। দোতলার ছাদেও প্রচুর বেগুন হয়েছে। এই একটা বেগুন একে তুলে নেওয়ার সময় হয়ে গেল। এই সমস্ত গাছ এত সুন্দর গ্রোথ, এত ফল ফুল হচ্ছে, এইগুলো দেখাবার জন্যই যে জিনিসটা আমি গাছে দিই সেটাই আজ আপনাদের দেখাবো। আর এই জিনিসগুলো আমি বানাই, সেটা হচ্ছে একটু সময় লাগে বানাতে। মানে মনে করুন আজকে আমি বানালাম, মানে করলাম, সেটা যে আজকেই দিতে পারবো বা কালকেই দিতে পারবো এইরকম নয়। এটা জন্য আমাকে সময় দিতে হবে কম করে 3 থেকে 4 মাস, তারপরে জিনিসটা তৈরি হবে। আর যখন আপনি সেই জিনিসটা গাছে দেবেন, গাছটা এমনি খুব সুন্দর হয়ে যাবে। আর প্রত্যেকটা জিনিস ভীষণই উপকার, আর আমাদের রান্নাঘরেই থাকে, আর গাছের পক্ষে তো ভীষণ উপকার। আমরা এই যে কীটনাশক স্প্রে করি, অনেক সময় হয় কি, আমরা তো আর সবজি বিক্রি করছি না, আমরা তো নিজেদের জন্য করছি, নিজেরা খাচ্ছি। তাই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে বাড়িতে কীটনাশক বানানোর, কারণ এগুলো আমাদের বড়রা বাচ্চারা খাচ্ছে, বয়স্ক মানুষরা খাচ্ছে। সব কিছু মাথায় রেখে ভেবে এই জিনিসগুলো আমার বানানো। আর তা সেই জিনিস বানিয়ে আমি গাছে দিই, প্রত্যেকটা গাছ আমার খুব সুন্দর আছে। শুধু কীটনাশক না, তার সাথে রয়েছে ফার্টিলাইজার, তারপরে ক্যালসিয়াম, পটাশ সমস্ত যেগুলো থেকে হয় সেইগুলো আমি বানিয়ে রাখছি। তো চলুন সেগুলো আজ আপনাদের দেখাই। এই দেখুন, সেগুলো হচ্ছে একদম আপনাদের পরিচিত, আপনারা একদম সকলেই চেনেন, এগুলো কিন্তু রান্নাঘরেই থাকে। দেখুন, দেখতে পাচ্ছেন তো? লক্ষ্য করে দেখুন এগুলো কি জিনিস। এটা হচ্ছে একটা খুব সুন্দর কীটনাশক, যেটা একদম গাছের পক্ষে খুব ভালো। সেটা হচ্ছে আমি এটা বানিয়েছি কাঁচা লঙ্কা আর গুড় দিয়ে। তো এটা আমার থাকতে থাকতেই বানানো হয়, কারণ আমি একটু কীটনাশকটা খুব কম ব্যবহার করি। হ্যাঁ, করি না যে সেটা বলবো না, করি, কিন্তু যতটা পারি এইগুলো দিয়ে আমি ব্যবহার করি, মানে এইগুলো ব্যবহার করি। তো এটা খুব ভালো একটা বায়োনজাইম তৈরি হয়ে যাবে। আর 4 মাস পরে মোটামুটি আমার এটা 2 মাস হয়ে গেল, আর 2 মাস অপেক্ষা করলেই আমার খুব সুন্দর কীটনাশক তৈরি হয়ে যাবে। আর এই যে আমরা বোতলে রেখেছি, এই বোতল আমাদের ঘরে মোটামুটি মাঝে সাঝেই আসে, সেটা আমরা জানি। তো সেই বোতলগুলোকে ফেলে না দিয়ে সেই বোতলগুলোকে কাজে লাগানো। আর এই যে বোতলের মধ্যে ভরেছি, এটা জাস্ট একটু খুলে একটুখানি হাওয়াটা বার করেই সঙ্গে সঙ্গে আটকে দিতে হবে। এটা গেল লঙ্কার আর কাঁচা লঙ্কা আর গুড় দিয়ে এটা খুব সুন্দর কীটনাশক। আমাদের গাছে যে ফুল আসে না, কুড়ি ঝরে যাচ্ছে, তার জন্য একটা খুব ভালো হচ্ছে এই যে পটাশ। সেটা হচ্ছে যেগুলো আমরা বাজার চলতি লাল পটাশ কিনে আনি, তার বদলে হচ্ছে এইটা আমরা গাছে দেবো। সেটা হচ্ছে পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। এর মধ্যে আমি কিন্তু একটা গোটা পেঁয়াজ আর রসুনও রয়েছে। আপনারা চাইলে গোটা পেঁয়াজ রসুন দিতে পারেন, আবার খোসা তো আছেই, খোসাগুলো ফেলে না দিয়ে এর মধ্যেই রেখে দিলেন, দুটোই এর কাজ একসাথেই হবে। আর জানেন তো, এই রসুন পেঁয়াজের খোসার, বিশেষ করে রসুনের এই তীব্র গন্ধতে অনেক সময় বিষাক্ত পোকামাকড়ও আসে না। তাই জন্য এই জিনিসটা আমাদের ছাদে খুব উপকার, ভীষণই উপকার। এটা একটা খুব সুন্দর ফার্টিলাইজার। আচ্ছা, এটাও হচ্ছে একটা দুর্দান্ত গাছের পক্ষে খুব ভালো জিনিস, সেটা হচ্ছে দই। আপনারা চাইলে বাজার থেকে 250 কিংবা 500 দই কিনে এনে এরকম বোতলে জল দিয়ে রেখে দিতে পারেন। কিংবা অনেক সময় হয় কি, আমরা যে দই আনি এত আমরা গুছিয়ে রাখি না যে কি বলবো, দেখা গেল ফ্রিজের একদম কোনায় চলে গেল, যেমনটা আমাদের হয়, বুঝেছেন তো, একদম গোছাতে গোছাতে ঠেলতে ঠেলতে সে কোনায় চলে গেল। দীর্ঘদিন পরে সে বেরিয়ে এলো, যখন সে বেরিয়ে এলো তখন আর তাকে খাওয়ার উপযোগ্য হয় না। সেই সময় আমরা কি করি, ফেলে দিই। তো না, ফেলে দেবো না, ফেলে দেওয়া বলে কোনো জিনিস নেই, সেটা হচ্ছে আমরা কাজে লাগাবো। সেই সেই জিনিসটাকেই আমি কাজে লাগিয়েছি। আপনারা যদি মনে করেন যে না আমি কিনে করব, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমার বাড়িতে পাতা টক দই ছিল, সেটাকে দীর্ঘদিন মানে রোজই দই পাতা হয়, একটু বেশি ছিল বলে একটু আলাদা বাটিতে সরিয়ে রেখেছিলাম, তো সরিয়ে রেখেছিলাম, তো সরিয়ে রেখেছিলাম, একদম সরিয়ে রেখেছিলাম। হঠাৎ করে মনে হলো যে এই বাটিতে কি টেনে আনলাম, তো দেখলাম দই, সেটা আর খাওয়ার মতো না। তো হয়ে গেল আমার ছাদের একটা খুব ভালো এই দইতে প্রচুর ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের গাছের পক্ষেও খুব দরকার। আমাদের তো দই শরীরের পক্ষে খুব উপকার। দই আমাদের স্কিন, চুল, মানে পেট সব কিছুই খুব ভালো কাজ করে, তেমন গাছেরও কিন্তু খুব ভালো কাজ করে। সেই জন্য সেই দইটা আর সামান্য একটু গুড় দিয়ে, মনে রাখবেন যে যে কোনো জিনিস বানাবেন তাতে একটু করে গুড় দেবেন, তাতে গুড়েতে যেমন পচনটা খুব ভালো হয়, তেমনি গুড়ে গাছেরও খুব ভালো হয়। হয়ে গেল এই একটা ক্যালসিয়াম। আর এখানে রয়েছে আমার কলার খোসা, দেখতেই পাচ্ছেন একদম কালো হয়ে গেছে, এও হয়ে গেল। এও 2 মাস, এর বয়স 1 মাস, এর বয়স 1 মাস, আর এর বয়স 2 মাসের বেশি, বুঝেছেন? মোটামুটি এরা আমার আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। আর যেগুলো আমি দিই গাছে সেগুলো তো দেখতেই পাচ্ছেন, কমলা লেবু, আর এর আগেও আপনাদের দেখিয়েছিলাম কমলা লেবু, কলার খোসা, কমলা লেবুর খোসা, কলার খোসা আর গুড়। এই একটা খুব সুন্দর আমার গাছের পক্ষে এত খুব সুন্দর বায়োনজাইম, যেটা খুব ভালো ফল ফুল আসতে খুব সাহায্য করে। এখানেও সেম রয়েছে আপনার পেঁয়াজের খোসা, রসুনের খোসা, গুড়। দেখছেন জলটা কেমন হয়ে গেছে, জলের কালার ঠিক এই রকমই হয়ে যাবে। আর এখানে রয়েছে আমার কীটনাশক, যেটা একদম আমার বাড়িতে বানানো, শুধু দুটো জিনিস কেনা, সেটা হচ্ছে এক দোক্তা পাতা আর এক হচ্ছে কাঁচা হলুদ। তাছাড়া এই যে নিম পাতা, তারপরে নিম পাতাটা আমার বাড়িতে রয়েছে, সেই নিম পাতা দিয়ে দোক্তা পাতা দিয়ে কাঁচা হলুদ, তার সাথে একটু হ্যান্ড ওয়াশ, এই দিয়ে হচ্ছে আমার কীটনাশক। তো এইগুলো আমার শেষ হতে চললো গাছের, এইগুলো আমি বেশিরভাগ দিই গাছে, তাই দিয়ে গাছটা কিন্তু আমার খুব ভালো আছে। তো আমিও চাই আপনারাও আপনাদের খুব কম খরচের মধ্যে, সবথেকে বড় কথা হচ্ছে খরচটাও খুব কম, ধরতে গেলে লাগেই না। আমাদের রান্নাঘরে ম্যাক্সিমাম রান্নাঘরে লঙ্কা কিন্তু অনেক, এই বর্ষায় বলুন বা যখনই বলুন কিছু না কিছু লঙ্কা নষ্ট হয়ে যায়। তো সেই লঙ্কাগুলো একটা জায়গায় রেখে দিন, একটা বোতলের মধ্যে এরকম জল আর একটু গুড় দিয়ে রেখে দিন। হ্যাঁ, গুড় যে আপনাকে ওই ভেলি গুড়ই দিতে হবে বা আপনার কাছে যে কোনো গুড় থাকলেই আপনি দেবেন, কোনো অসুবিধে নেই।
তাহলে দেখছেন তো, আমাদের ঘরে রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কত সুন্দর জিনিস বানাতে পারি। আর সেই জিনিস যখন আমরা গাছে দেবো, গাছের পক্ষেও ভালো, আমাদের পক্ষেও ভালো। কারণ যখন আমরা কীটনাশক স্প্রে করি, অনেক সময় হয় কি, স্প্রে যে যখন করি তার মানে হাওয়াতে দেখবেন অনেক সময় চোখে মুখে এসে সেই এটা পড়ে। তাই এইগুলো হচ্ছে অর্গ্যানিক, কোনো ক্ষতি হবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এতে কম মানে খরচই নেই। হয়তো গুড়েরটা আপনি কিনলেন, যদি দই বানাতে দিলেন, দই করলেন তো দইটা একটু কিনলেন, এই তাছাড়া আর কিছুই নয়। কিন্তু এইগুলো গাছের পক্ষে ভীষণ ভীষণ উপকার। আপনারা এরকম বানান, গাছকে দিন, দেখবেন গাছ কিন্তু আপনার একদম ঝকঝকে তকতকে থাকবে। আমারটা যেমন আছে ভীষণ সুন্দর আছে, গাছ একদম কথা বলবে আপনার। দেখতে পাচ্ছেন তো, ভীষণ সুন্দর গাছ, প্রত্যেকটা গাছ ফল ফুল খুব সুন্দরভাবে হচ্ছে। আমার ছাদে উঠলে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যে আপনাদের কি বলবো। তার একটাই কারণ, এখানে সমস্ত এই ফুলগুলো এখন ফুটছে, যেমন হাসনাহানা ফুটছে, বেল, জুঁই, গন্ধরাজ ফুটছে, কামিনী ফুটছে। এদের জন্যই ছাদে এত সুন্দর গন্ধ। গোলাপ। তাহলে বন্ধুরা কোনো কিছু আমরা ফেলে দেবো না, না ফেলবো লঙ্কা, না ফেলবো রসুনের খোসা, পেঁয়াজের খোসা, না ফেলবো কলার খোসা, শশার খোসা। কারণ এই খোসাগুলো আমরা ফেলে দিই। আর এই জিনিসগুলো এমনই একটা জিনিস যেগুলো আমাদের নিত্যদিন সংসারে লাগে। তো এই জিনিসগুলো দিয়ে আমরা অনায়াসেই সব কিছু বানিয়ে ফেলতে পারবো। বানিয়ে ফেলুন, ঝটপট বানিয়ে ফেলুন। বানিয়ে ফেলে কাজে দেখবেন এইগুলোই যখন গাছে দেবেন খুব ভালো কাজ পাবেন। আর এইগুলো কিন্তু খুব সামান্য লাগে। যখন আপনার এটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন 1 লিটার জলে 1 ছিপি দিয়ে আপনি সপ্তাহে দুদিন স্প্রে করলেন, গাছ খুব ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে। তাহলে বন্ধুরা আজকে এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক। আর আপনারা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমার পাশে থাকুন, আর এভাবেই গাছের সাথে যুক্ত থাকুন। গাছের সাথে থাকলে আপনার মন খুব ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে, কথা দিচ্ছি, ভীষণ ভালো থাকবে। এটা আপনারা একটা নিজেদের যে আলাদা একটা টাইম বেছে নেন না, সেই টাইম মনে করে যদি বেছে নেন তাহলে এর থেকে ভালো জিনিস মনে হয় আর হয় না। দেখবেন আপনার সময় কাটবে, সব কিছু ভালো থাকবে। তাহলে আজ এইটুকু, টাটা।